ঢাকা-৩ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভাপতি রেজাউল কবীর পল আজ কেরানীগঞ্জের জিঞ্জিরা এলাকায় ব্যাপক গণসংযোগ পরিচালনা করেন। স্লোগানে মুখরিত শোভাযাত্রাটি জনি টাওয়ারের সামনে এসে শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়, যেখানে তিনি সংহতি ও পরিবর্তনের বার্তা তুলে ধরেন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সকাল থেকে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে জিঞ্জিরা থেকে শোভাযাত্রাটি শুরু হয়। ব্যানার, পোস্টার ও স্লোগানে মুখরিত এই গণসংযোগে তরুণ ও প্রবীণ নেতাকর্মীদের ডায়নামিক অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন মোড়, সড়ক ও ঘনবসতিপূর্ণ এলাকায় সাধারণ মানুষের মাঝে পরিচিতি এবং মতবিনিময়ের মাধ্যমে কর্মসূচি এগিয়ে চলে। শোভাযাত্রাটি জনি টাওয়ারের সামনে গিয়ে শান্তিপূর্ণভাবে শেষ হয়। এ সময় উপস্থিত জনতার উদ্দেশ্যে রেজাউল কবীর পল এক সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন। বক্তব্যে তিনি গণতন্ত্র, ভোটাধিকার ও জনগণের প্রত্যাশা পুনরুদ্ধারের অঙ্গীকার ব্যক্ত করেন। তিনি বলেন, জিয়া পরিবার হচ্ছে বাংলাদেশের সেবক, তাদের জন্য আজকে মানুষ আশায় বুক পেতে আছে। অতঃপর কেরানীগঞ্জের যে অন্যায় অবিচার হচ্ছে সেখান থেকে পরিত্রাণ করার জন্য চেষ্টা করব এবং আমি যদি আপনাদের সেবা করার সুযোগ পাই তাহলে ইনশাআল্লাহ কেরানীগঞ্জকে দুর্নীতিবাজ, চাঁদাবাজ ও মাদকমুক্ত করব ইনশাআল্লাহ। আমি আজকে আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য এখানে আসছি। তিনি আরও উল্লেখ করেন যে মাঠের রাজনীতি শুধু নির্বাচনী প্রক্রিয়া নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোর দায়িত্ববোধ। সাধারণ মানুষের দোয়া ও সহযোগিতা ছাড়া কোনো আন্দোলন সফল হতে পারে না বলেও তিনি বক্তব্যে তুলে ধরেন। সর্বশেষে অংশগ্রহণকারী নেতাকর্মীদের ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনের কর্মসূচির কথা উল্লেখ করে তিনি বক্তব্যের মধ্য দিয়েই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
বাংলাদেশের মানুষ যে জিয়া পরিবার হচ্ছে বাংলাদেশের সেবক, তাদের জন্য কিন্তু আজকে বাংলাদেশের মানুষ আশায় বুক পেতে আছে। কিন্তু তারপরে কেরানীগঞ্জে যে অন্যায় অবিচার হচ্ছে সেখান থেকে পরিত্রাণ করার জন্য চেষ্টা করছে। আমি আজকে এখানে নামাজ পড়ার মধ্যে দিয়ে এলাকার মানুষ যে প্রত্যাশা করছে যে আমি আগামী নির্বাচনে যদি জাতীয় সংসদ নির্বাচন হয় আমি ধানের প্রতীক নিয়ে নির্বাচন করতে ইচ্ছুক। আমি প্রত্যাশা করছি ধানের দোয়া চাওয়ার জন্য আমি এখানে আসছি। আজকে আমি প্রতিশ্রুতি দিয়েছি গত কয়েকদিন যাবৎ, যদি আল্লাহ তাআলা আমাকে সুযোগ দেয়, আমাকে যদি নির্দিষ্ট আসনে বসায়, তাহলে কেরানীগঞ্জে যে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলমুক্ত এবং মাদক মুক্ত আজকে ব্যাধিতে রূপান্তরিত হয়েছে, ইনশাল্লাহ এই এলাকার মানুষকে সাথে নিয়ে আমি এটা প্রতিরোধ গড়ে তুলব।
এবং আজকে রাজনীতির নামে, আজকে ক্ষমতার নামে যে লুণ্ঠন করা হচ্ছে সাধারণ মানুষকে, সেটা প্রতিকার করব। এই জন্য আমি এলাকার বাসীর মানুষের কাছে দোয়া চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। আপনারা সহযোগিতা করলে আমি আপনাদের পাশে থাকবো। আর আজকে যারা এই অন্যায় অবিচার করছে, বাধা দিচ্ছে, আপনাদের কাছে আমি এর আগেও বিচার দিয়ে যাচ্ছি, আজকেও বিচার দিয়ে গেলাম। যারা বাধা দিচ্ছে এই বিচারের দায় আপনারা ইনশাল্লাহ আপনারা করবেন। আপনাদের ভোটের মাধ্যমে, আপনাদের সমর্থনের মাধ্যমে এটার বিচার হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।